আজকে আমরা একজন সাকসেসফুল ক্যান্ডিডেটের গল্প শুনবো। সাকসেসফুল ক্যান্ডিডেটের নাম আব্দুল্লাহ, যিনি নোয়াখালী চাটখিল থেকে বিলং করেন, সম্পর্কে আমার ভাতিজা। সো আজকে কাকা ভাতিজার ইন্টারভিউ সেশন হবে, ফিনল্যান্ডে ভিসা সফলতার গল্প। আসসালামু আলাইকুম, Mehedi Hasan বলছি ব্রাদার্স ইন্টারন্যাশনালের ঢাকা অফিস থেকে। আশা করছি আল্লাহর অশেষ রহমতে সকলে অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমি এবং আমরাও ভালো আছি। আমার স্ক্রিনে আমার একজন রিলেটিভকে দেখতে পাচ্ছেন, সে হচ্ছে আমার ভাতিজা হয় সম্পর্কে, আমাদের গ্রামের বাড়ির, মানে আমাদের বাড়ির আমার ভাতিজা। সো আজকে আমরা আমার স্ক্রিনে ভাতিজার সাক্ষাৎকার নেব। আমার ভাতিজা রিসেন্টলি ফিনল্যান্ড থেকে ভিসা পেয়েছে ব্রাদার্স ইন্টারন্যাশনাল থেকে। সো পুরো জার্নি আজকে জানবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাতিজা?
অবস্থা? জি আলহামদুলিল্লাহ। কি অবস্থা?
আলহামদুলিল্লাহ, আমরা কাকা ভাতিজা, আমাদের বেড়ে ওঠা ছোটবেলায় একসাথে আমরা বড় হয়ে ওঠা আর কি, তাই তো?
খেলাধুলা থেকে শুরু।
তো তোমার একাডেমিক প্রোফাইলটা একটু শেয়ার করো।
আমার একাডেমিক প্রোফাইল হচ্ছে আমার এসএসসি ছিল 2014-এ 4.44, দেন হচ্ছে এইচএসসি ছিল 2016-এ 4, দেন আমার ব্যাচেলার ছিল একটা প্রাইভেট ইউনিভার্সিটি থেকে আইইউবিএটি, আমার সাবজেক্ট ছিল মার্কেটিং, অ্যান্ড আমার সিজিপিএ ছিল 3.09। দেন আইএলটিএস দিলাম 2023-তে লাস্টের দিকে, আইএলটিএস ছিল 7, no less than 6.5।
6.5। তারপর কেন আসলে আইএলটিএস দেওয়া, কেন বিদেশের প্ল্যান করা?
Well, varsity শেষ করছিলাম 2022-এর মাঝামাঝিতে। দেন বাংলাদেশে একটা জব নিয়েছিলাম একটা গার্মেন্টস কোম্পানি, একটা স্নোটেক্সে, ফার্স্টে ম্যানেজমেন্ট ট্রেনিং অফিসার হিসেবে, দেন প্রমোশন হয়ে আমার কোয়ালিটি অফিসার হিসেবে প্রমোশন হয়। দেন প্রায় এক বছর আমি ওখানে জব করি। তো ওভারঅল সিচুয়েশন চিন্তা করে আমার কাছে মনে হয়েছে না, I have to move on, because বাংলাদেশের এনভায়রনমেন্টে গ্রো আপ করাটা অনেক ডিফিকাল্ট। সো যেহেতু ব্যাচেলার কমপ্লিট করছি, I had an option to move in abroad for higher studies. Then ফ্যামিলির সাথে কথা বললাম এই পারপাসে, আপনার সাথেও কন্ট্যাক্ট হয়েছিল, ইভেন মারুফের সাথে কন্ট্যাক্ট হয়েছিল যে কি করা যায়। Then you gave me suggestion that okay, IELTS start কর। দেন ফ্যামিলির সাথে কথা বলে আমি জব থেকে রিজাইন দিয়ে দিই। দেন আইএলটিএসের প্রিপারেশন শুরু করি। সো লাকিলি আমি কোথাও আইএলটিএসের জন্য কোনো কোচিং সেন্টারে অ্যাডমিশন নিই নাই। I have taken preparation by my own self without taking anyone's helps. Then প্রায় এক দেড় মাস 2 মাসের পরে আমি আল্লাহর রহমতে আইএলটিএসের জন্য বসি, অ্যান্ড আমার রেজাল্ট আসে 7, no band less than 6.5।
আলহামদুলিল্লাহ।
তারপরে ডিসিশন এবার একটু মানে কনফিউজিং মোমেন্টে পড়ে যায় যে কোন কান্ট্রিতে অ্যাপ্লাই করবো, কোন country will be suitable for me. Then south কোরিয়ার ব্যাপারে আপনি আমার সাজেশন দিয়েছিলেন, অ্যান্ড Initially because South Korea choose করার একটা রিজন হচ্ছে because of the financial purpose, because ওইখানে 4 থেকে 6 লাখ টাকার একটা ব্যাপার স্যাপার লাগে।
অল্প বাজেট, 4 থেকে 6 লাখ টাকা থাকলে।
দেন আমার অফার লেটার আসে আজু ইউনিভার্সিটি থেকে, but it was about luck, I got rejection from South Korean embassy.
Embassy in Bangladesh.
Then একটু আর একটু মানে যেরকম হয় ফ্রাস্ট্রেশন একটা মোমেন্ট আমি পড়ে যাই।
ব্যাকফুটে পড়ে যাওয়া, যেহেতু মিডল ক্লাস ফ্যামিলি, একটা দেশ থেকে রিজেকশন খেলে 1-1.5 লাখ টাকার একটা অ্যামাউন্ট চলে যায়, হ্যাঁ, লস হয়ে যায়, সেখান থেকে কাম ব্যাক করাটা একটু ডিফিকাল্ট হয়ে যায়।
হ্যাঁ, যে আসে, হ্যাঁ, একটা অ্যামাউন্ট লস হয়। দেন ওই হ্যাঁ, ওইটা নিয়ে আমি একটু কিছুদিন একটু প্রবলেমে পড়ছিলাম। তারপর যেহেতু Brothers International is like a family for me, তো এখানে এটা আমি কোনো প্রফেশনাল বিষয় পাই না যে আমার সাথে প্রফেশনাল অ্যাক্টিং করতেছে, not like that.
হ্যাঁ।
So যেভাবে পারছি আমি হেল্প পাইছি আপনার কাছ থেকে, মারুফ, রাফি ভাই আছে, জাভেদ ভাই আছে স্পেশালি, এর বাইরে অন্যান্য যারা স্টাফ আছে ওনাদের কাছ থেকে আমি মানে I have got everything as like a family. Then Maruf যেহেতু ফিনল্যান্ডে থেকে, ওর সাথে আমি কন্ট্যাক্ট করা শুরু করে দিই। দেন ও বলছে যে ওকে একটা ইউনিভার্সিটিতে অ্যাডমিশন চলতেছে, আর পাশাপাশি ওইখানে এন্ট্রান্স এক্সাম দেওয়া লাগে, বাট লাকিলি আমি ডিরেক্ট যে অ্যাপ্লিকেশনটা ছিল এখানে, ওইটা হচ্ছে Häme University of Applied Science, international বিজনেসে।
ওইখানে কোন ইউনিভার্সিটি? আচ্ছা, এটা লোকেশনটা কোন জায়গায়?
এটা হচ্ছে তাম্পেরের পাশে, তাম্পেরে সিটিতে।
ওকে, কোন ডিপার্টমেন্ট?
এটা হচ্ছে ইন্টারন্যাশনাল বিজনেসে, হ্যাঁ, মাস্টার্সে, বেলকিয়াকোস্কি ক্যাম্পাসে।
বিজনেস। নাকি ব্যাচেলর প্রোগ্রাম না মাস্টার্স? মাস্টার্সে। আচ্ছা আচ্ছা।
দেন
স্কলারশিপ কত পার্সেন্ট ছিল?
ওখানে আমার ওই ইউনিভার্সিটিতে আমি স্কলারশিপ পাই না, যেহেতু ডিরেক্ট অ্যাপ্লিকেশন ছিল, এন্ট্রান্স এক্সাম, আমি স্কলারশিপ পাই না। বাট ওইখানে একটা অপরচুনিটি ছিল আছে, সেটা হচ্ছে কেউ চাইলে হাফ টিউশন ফি পেমেন্ট করতে পারে, যেটা অনেকটা বার্ডেন মানে কমে যায় আর কি।
আচ্ছা আচ্ছা, কমে যায় আর কি।
ওইখানে আমার টিউশন ফি ছিল আমার 9700 ইউরো।
কত আসছে 6 মাসের?
দেন ওইখান থেকে আমি হাফ পেমেন্ট করি 4850 ইউরো। তো ওই সময় বাংলা টাকায় 123 টাকা করে পাইছিলাম।
বাংলা টাকা কত?
সেক্ষেত্রে আমি মারুফের হেল্প পাইছিলাম পার্সোনালি, because আমার টিউশন ফিটা পেমেন্ট করা হয়েছে কানাডা থেকে। তো ওই ক্ষেত্রে ওই সময় বাংলাদেশে সম্ভবত রেট ছিল 130 টাকা করে, বাট মারুফের পারপাসে আমি 123 টাকা করে রেটটা পাই।
আচ্ছা আচ্ছা, বাহ।
তো ওই ক্ষেত্রে 4850 ইউরো আমার পরে প্রায় 6 লাখ, যেটা অরিজিনালি পড়তো 6.5-7 লাখের মতো। বাট ওই হেল্পের কারণে আমি মানে পার্সোনালি বা ও হয়তো অন্যদেরকে হেল্প করে, I don't know, but আমার এই হেল্পটা করছিল, যার কারণে আমি এই রেটটা পাইছিলাম।
আচ্ছা,
দেন এই টিউশন ফি পেমেন্ট করছি। তারপর হচ্ছে এম্বাসি, আমি যেহেতু বাংলাদেশে একটা প্রবলেম ছিল জুলাই অভ্যুত্থান, ওই ক্ষেত্রে ইন্ডিয়ার ভিসা, লাকিলি আমি প্রবলেমের আগে ইন্ডিয়ার ভিসাটা পাই।
এমবাসি ফিস
দেন হচ্ছে আমার এম্বাসি ছিল 17 সেপ্টেম্বর 2024 সালে, হ্যাঁ।
2024 সালে।
তারপর হচ্ছে এখানে এসে সব ফাইল টাইল গুছায় আলহামদুলিল্লাহ করে মানে সব কিছু প্রিপারেশন আমি ইন্ডিয়াতে ফাইলটা সাবমিট করি। বাট বললাম না, এটা হচ্ছে আসলে লাকের ব্যাপার। কেউ একদিনে ভিসা পায়, কেউ 2 দিনে ভিসা পায়, আবার কেউ 6 মাসে ভিসা পায় না। বাট আমি লাক বলবো না, বাট ওটা হয়তো আল্লাহর একটা রহমত ছিল।
হুম হুম
আমার ভিসাটা আসছে 188 দিন, which is totally impossible in Finland sector, because ওদের 90 দিনের মধ্যে ডিসিশনটা দেওয়ার মানে ওদের নিয়ম, 90 দিনের ওভার হওয়ার কোনো সিস্টেম নেই।
মানে
অ্যাপ্রক্সিমেটলি 90 ডেজ, 90 ডেজে হয়।
আমি একটা জিনিস শেয়ার করি, আমাদের যত অ্যাপ্লিকেন্ট ছিল সবচেয়ে বেশি সময় লাগছিল আসলে আবদুল্লাহর জন্য। আর আমাদের অফিসের স্টাফ ছিল, আমাদের জয়ান আপু ছিল যিনি আমাদের স্টুডেন্ট প্লাস স্টাফ ছিল, তার বাইরে জেমি, তারপরে যারা গেছে সুলতান, হ্যাঁ আরও যত স্টুডেন্ট গেছে স্পাউস সহ সকলের 1-2 দিন 3 দিনের ভিতরে কিন্তু ভিসাটা চলে আসছে। এখন স্টুডেন্ট সে আবার ক্লায়েন্ট হিসাবে সেপ্টেম্বরে সাবমিট করছে, September, October, November, December, January, February, March, এসে হ্যাঁ মার্চের 24 তারিখে মেবি ঈদের 4-5 দিন আগে ডিসিশন আসছে।
24 তারিখে আমার ডিসিশন আছে, কিছুদিন আগে, 5-6 দিন আগে।
এটা কত 188 দিনের একটা ওয়েটিং।
হ্যাঁ, আর এখানে একটা জিনিস অ্যাড করি, সেটা হচ্ছে প্রায় 6 মাস পরে আমার একটা সাপ্লিমেন্টারি রিকোয়েস্ট আসে, মানে ওরা আরো অনেক কিছু ইনফরমেশন চায়। দেন ওই ইনফরমেশনগুলোর মধ্যে কিছু কিছু জায়গায় আমার কনফিউজড ছিল, because ওই ইনফরমেশনগুলো আমার কাছে ছিল না এক্স্যাক্টলি।
আচ্ছা আচ্ছা,
দেন এটা নিয়ে মারুফের সাথে আমার পার্সোনালি কন্ট্যাক্ট হয়, জাওয়াদ ভাইয়ের সাথে কন্ট্যাক্ট হয় যে এই ব্যাপারে আমি কি করব। দেন ওনারা মানে আমি ওইটা সাবমিশনের ডেট থাকে 14 দিনের মধ্যে সাবমিট করতে হয়। দেন আমরা প্রায় একটা মিটিং এর মতো বসে এগুলো সলভ করে কি করতে হবে, পার্সোনালি টাইপের হেল্প টেল্প যা মানে যেরকম দরকার আসলে ওগুলো পেয়ে আমি দেন ওটা সাবমিট করছি। আমি খুব টেনশনে ছিলাম, ভাবছিলাম যে বিষয় হবে না।
খুব স্বাভাবিক আসলে, এতদিন সময় হয়ে গেছে। আমি একটা কথা সবসময় বলি যে জাস্টিস ডিলে জাস্টিস ডিনাই।
ইয়েস,
দেরি করে যদি কোনো ফলাফল আসে সেক্ষেত্রে ফলাফল বিগড়ে যাওয়ার সম্ভাবনা থাকে।
সম্ভাবনা চান্স থাকে
তার উপর মানে বাড়ির ভাতিজা, মানে আমরা একদম ছোট থেকে একসাথে বড় হওয়া, ক্রিকেট খেলা, ফুটবল খেলা, বিভিন্ন জায়গাতে যাওয়া, হ্যাঁ তো দেখা গেলো একটা রেসপন্সিবিলিটির জায়গাটা আর একটা আরো বেশি থাকে, চাওয়া পাওয়ার জায়গাটা আরো বেশি থাকে। আমার ওর বড় ভাই আমাকে ফোন দিয়েছিল একদিন, জিজ্ঞেস করতেছে যে কাউসার যে কি অবস্থা, কোনো প্রবলেম কিনা বা ও মিথ্যা বলতেছে কিনা। হ্যাঁ আমি বলছি না মিথ্যা বলতেছে না, আমার কাছে আইডি পাসওয়ার্ড সব কিছু আছে। রিসেন্ট টাইমে ফিনল্যান্ডে শুধু তো তুমি না, আরো অনেকেই অনেকেই ওয়েটিং পিরিয়ডে ছিল যে হ্যাঁ মেবি তারা তাদের প্রচুর পরিমাণে স্টুডেন্ট তারা ইয়ে করতেছে আর কি সব মিলে।
ছিল। হ্যাঁ, ওদের ব্যাকলগের কারণে বা ওদের এমপ্লয়ি শর্টেজের কারণে ওরা ডিসিশনটা স্টুডেন্ট ছিল। হ্যাঁ,
তো আমরাও আশা করছি যাতে পরবর্তীতে এরকম সমস্যা কারো না হয়, সবাই দ্রুত ভিসা পেয়ে গেলে যেরকম স্টুডেন্টও রিল্যাক্সে থাকে, অ্যাজ এ কনসালটেন্ট আমরাও রিল্যাক্স থাকি আর কি সব মিলিয়ে আর কি। সো আলহামদুলিল্লাহ ওভারঅল মানে চলে আসছে। আজকে হচ্ছে এপ্রিল মাসের কত তারিখ?
এপ্রিল মাসের 22 তারিখ।
22 তারিখ। আজকে আমরা আমাদের আবদুল্লাহ আজকে কোথা থেকে আমাদের ডকুমেন্টস, আচ্ছা দুইটাই, এটা হচ্ছে
বনানী থেকে। হ্যাঁ, এটা রেসিডেন্ট পারমিট, আর এটা হচ্ছে
রেসিডেন্সি পারমিট, মোস্ট অ্যাওয়েটিং জিনিস। এটার জন্য আসলে স্টুডেন্টদের এত কষ্ট, ত্যাগ তিতিক্ষা সব মিলে প্রথমবার সাউথ কোরিয়া থেকে রিজেকশন ছিল। অনেকেই দেখা যায় যে হাল ছেড়ে দেয়। আমি স্টুডেন্টদেরকে বলছি যে হাল ছাড়া যাবে না, চেষ্টা সর্বোচ্চটা করতে হবে ইনশাআল্লাহ। সো চেষ্টা থাকলে চলে আসে আর কি। আর এটা গাইডলাইনটা, welcome to Finland, এই দুইটা ডকুমেন্টসই ম্যাক্সিমাম বিদেশগামী স্টুডেন্টদের জন্য, যারা ইউরোপ যেতে তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ।
এটা হচ্ছে গাইডলাইন্স।
সো বিদেশ যাওয়ার আগে আমি সবসময় বলি যে লেগে থাকতে হবে। আপনি যদি বিদেশে উচ্চশিক্ষার জন্য লেগে থাকেন সেক্ষেত্রে ইনশাআল্লাহ টুডে আর টুমোরো আপনার সফলতা আসবেই। আবদুল্লাহর জন্য অনেক বেশি শুভকামনা রইল। আমরা আবদুল্লাহকে এটা হস্তান্তর করি, এটার যোগ্য দাবিদার সে নিজেই।
Thank you.
সো খুব ভালো লাগে আসলে নিজের আত্মীয় স্বজন যখন আমাদের থ্রুতে বিদেশ যায়। আলহামদুলিল্লাহ বাংলাদেশের বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে অসংখ্য স্টুডেন্ট ব্রাদার্স ইন্টারন্যাশনালের মাধ্যমে গিয়েছে বা Mehedi Hasan এর ব্যক্তি Mehedi Hasan এর সাথে কনসাল্ট করে বিদেশে গিয়েছে। সেই পরিপূর্ণতা জায়গা তো আছে, সে সাথে যখন নিজস্ব লোকজন বিদেশের একটা ভিসা পায় তখন আমাদের মানে আনন্দে আরো আমরা উৎফুল্ল হয়ে উঠি সব মিলে। সো ইন শর্টে কেন ব্রাদার্স ইন্টারন্যাশনালে আসা উচিত বলে মনে করেন?
যেটা এই যে একটু আগে আমি মেনশন করছিলাম, আমি ব্রাদার্স ইন্টারন্যাশনাল থেকে প্রফেশনাল টাইপের যে বিহেভিয়ার যে হয় না, যে ক্লায়েন্টের সাথে যেরকম বিহেভিয়ার করে প্রফেশন হিসাবে, হ্যাঁ, ওরকম আমি ওরকম কিছু পাই নাই।
10টা 5টার একটা সম্পর্ক। হ্যাঁ,
Seems like their family of us. যে কোনো ধরনের হেল্প, ইভেন রাত 1টা 2টা পর্যন্ত হোক, মানে কন্ট্যাক্টে পাওয়া যায়। কোনো একটা প্রবলেম পড়লে, পার্সোনাল প্রবলেম হোক, যে কোনো ধরনের প্রবলেম হোক, ইভেন আমি এই জিনিসটা ফলো করছি সবচেয়ে হচ্ছে যে লাস্ট 6 মান্থ প্রায় 188 দিন আমি টেনশনে ছিলাম, পাশাপাশি যারা স্পেশালি মারুফের সাথে তো আমার অলওয়েজ কন্ট্যাক্ট হইতো, তো ওর টেনশনে ছিল, আর পাশাপাশি আপনি সবচেয়ে বেশি টেনশনে ছিলেন, because you didn't know what's going on, because ফিনল্যান্ডের বিষয় নিয়ে যেটা আপনি কাজ করেন মারুফের, তারপর আপনার বারবার আমার ফোন দিতেছিলেন, টেনশন করতেছিলেন কি হয়, আল্লাহ ভরসা।
আমি খুব চাপে ছিলাম। না, আমি আসলে আমার যে আমি সবসময় সপ্তাহের আগামাতে জিজ্ঞেস করতে এনি আপডেট, এনি আপডেট, বলতেছে নো।
Any update? Yes. সো এই জিনিসটা আর কি, আন্তরিকতা, ভালোবাসা অথবা খুব নিজের কাজ হিসাবে কাজটা করা আর কি, এই জিনিসটা আমি পাইছি
আলহামদুলিল্লাহ আমাদের চেষ্টার জায়গায় সর্বোচ্চ থাকে স্টুডেন্টদের জন্য। প্রত্যেকটা স্টুডেন্টদের স্বপ্নটাকে যাতে আমরা বাস্তবায়ন করতে পারি আমাদের ব্রাদার্স ইন্টারন্যাশনালের পক্ষ থেকে, এটাই আমাদের একমাত্র চাওয়া পাওয়া। আবদুল্লাহর জন্য অনেক বেশি দোয়া, ভালোবাসা, শুভকামনা রইল। তার পরবর্তী জীবন অনেক বেশি সুন্দর হোক, নোয়াখালীর চাটখিল থেকে ফিনল্যান্ড ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
সো আমাদের নোয়াখালীর আরো অনেক সাকসেসফুল ক্যান্ডিডেট আছেন যারা কোরিয়াতে গিয়েছেন, ফিনল্যান্ডে গিয়েছেন এবং রামগঞ্জ, লক্ষ্মীপুরের আছে অনেকেই এবং বাংলাদেশের বিভিন্ন জায়গাতে আছে। তো আগামীতে যারা আপনারা ফিনল্যান্ডে উচ্চশিক্ষার জন্য যেতে চাচ্ছেন, আপনারা চাইলে ব্রাদার্স ইন্টারন্যাশনালে যোগাযোগ করতে পারেন। আমাদের ফিনল্যান্ডে অসংখ্য স্টুডেন্ট সেখানে পড়ালেখা করছে এবং আমাদের ব্রাদার্স ইন্টারন্যাশনাল দুজন কোর টিম মেম্বার ফিনল্যান্ডে অবস্থান করছেন। একজন তার মাস্টার শেষ করেছেন আর একজন ব্যাচেলর শেষ করার পথ আর কি, সব মিলে। সো ফিনল্যান্ডের পাশাপাশি ফিনল্যান্ড, সাউথ কোরিয়া, সাইপ্রাস আরও কিছু দেশ আমরা খুব শীঘ্রই অ্যাড করছি ইনশাআল্লাহ। সো এই সকল দেশে যদি আপনি অ্যাপ্লিকেশন করতে চান, দ্রুত ব্রাদার্স ইন্টারন্যাশনাল যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন অথবা ব্রাদার্স ইন্টারন্যাশনাল ভিজিট করতে পারেন। Brothers international location মতিঝিল ফকিরাপুল পানির ট্যাঙ্কের সাথে মনির টাওয়ার লিফটের 12 তলায় চলে আসবেন শনিবার থেকে বৃহস্পতিবার সকাল 10টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত। আজ তাহলে এই পর্যন্তই। আর কোনো শেষ সেন্টেন্স আছে কিনা যারা বিদেশে যেতে চায় তাদের উদ্দেশ্যে?
লাস্ট সেন্টেন্স হচ্ছে নেভার গিভ আপ, because প্রত্যেকটা জিনিস আসলে আল্লাহ যে সময় সেট করে থাকে ওই সময় আপনার কাছে আসবে। And you have to work hard. আইএলটিএসের journey থেকে পুরো জার্নিটা একটা প্রেশার, একটা মোমেন্ট যায়। সো আইএলটিএস যারা নেন নাই, আমার সাজেশন হচ্ছে আইএলটিএসটা নেন, প্রপারলি নেন, দেন হচ্ছে ওয়াইজলি ডিসিশন নেন কি করবেন, কীভাবে অ্যাপ্লাই করবেন, কার মাধ্যমে অ্যাপ্লাই করবেন, কোন জায়গায় আপনি অ্যাপ্লাই করতেছেন। You have to take decision wisely, then বিষয়গুলো আসলে কাজে দিবে। আর হচ্ছে আল্লাহ তাআলার কাছে দোয়া করেন, নামাজ পড়েন, that's it.
Thank you so much, thank you, খুবই ভ্যালুয়েবল ইনফরমেশন। দোয়া ভালোবাসা রইল সকলের জন্য। আজ তাহলে এই পর্যন্তই। আমাদের জন্য অনেক বেশি দোয়া করবেন। আসসালামু আলাইকুম।